সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
বাংলায় ভোট প্রচারে এক প্রস্ত শরীর ঘামিয়ে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উত্তর 24 পরগনার ঠাকুরনগর, দুর্গাপুর এবং উত্তরবঙ্গের জলপাইগুড়িতে এরই মধ্যে সভা করেছেন। তবে সেসব ভোট ঘোষণার আগের কথা। এবার বকেয়ার ব্রিগেড সভা নিয়ে বাংলায় চূড়ান্ত পর্বের প্রচারে নামতে চলেছেন বিজেপির প্রধান কাণ্ডারি। একই দিন সভা করবেন শিলিগুড়িতেও। সাংগঠনিক দায়িত্ব সাধারণ সম্পাদক সুব্রত চট্টোপাধ্যায় জানিয়েছেন, আপাতত দুটি সভার জন্য দিল্লি থেকে সবুজ সংকেত পাওয়া গিয়েছে। 3 এপ্রিল বাংলায় জোড়া সভা করবেন প্রধানমন্ত্রী। দুপুর 1টায় শিলিগুড়িতে তার প্রথম সভা হবে। বিকেল 3টেয় দ্বিতীয় সভা হবে ব্রিগেডে। ব্রিগেড সভা করার জন্য সেনাবাহিনীর কাছে অনুমতি চাওয়া হয়েছে। উত্তরে কোচবিহার হোক কিংবা দক্ষিণে বসিরহাট, প্রার্থী তালিকা নিয়ে ক্ষোভ দেখা গিয়েছে বিজেপির অন্দরে। প্রার্থী নিয়ে ক্ষোভের জেরে বেশ কিছু জায়গায় দলীয় অফিস ভাঙচুরের ঘটনা ঘটছে, যা নিয়ে যথেষ্ট বিপাকে দেশের শাসক দল। অথচ এবার রাজ্য থেকে অনেক আসন পাওয়ার দাবি করেছে তারা। তারই মধ্যে 3 এপ্রিল ব্রিগেড প্রধানমন্ত্রীর সভা দলীয় কর্মী সমর্থকদের উৎসাহিত করবে বলে মনে করছেন রাজ্য নেতারা। এর আগে গত 19শে জানুয়ারি ব্রিগেড সভা করেছিলেন তৃণমূল। বিজেপি জানিয়েছিল তার পরপরই সেখানে পাল্টা সভা করবে তারা, কিন্তু অল্প সময়ের মধ্যে সেই প্রস্তুতি নেওয়া যায়নি। তাছাড়া সংসদের অধিবেশন থাকায় অসুবিধা হয়েছিল। তবে বিজেপি না করলেও তৃণমূলের পর ব্রিগেড সভা করেছিল সিপিএম। কিছুটা চমকে দেওয়ার মতোই কর্মী সমর্থক ব্রিগেডে জড়ো করতে সফল হয়েছিলেন সিপিএম নেতৃত্ব। মোদির সেই বকেয়া সভায় এবার হবে ব্রিগেডে। রাজ্য বিজেপি নেতার বক্তব্য, একই দিনে ব্রিগেড ও শিলিগুড়িতে প্রধানমন্ত্রী সভা করলে উত্তর ও দক্ষিণবঙ্গে সমানভাবে তার প্রভাব পড়বে বলেই আশা করা হচ্ছে। তবে ওই দুই সভায় শেষ নয়, বাংলায় এবার ভোট হবে 7 দফায়। প্রতিটি দফাতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিজেপি সভাপতি অমিত শাহ এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে দিয়ে অন্তত একটা করে সভা করানোর লক্ষ্য করা হয়েছে দলের। তবে এমনও হতে পারে একদিন এসে পরপর দুটি দফার ভোটের জন্য একাধিক সভা করবেন প্রধানমন্ত্রী। অন্যদিকে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সূত্রে খবর, বাংলায় এবার কৌশলগতভাবেই চলেছে বিজেপি। সব আসনে দল প্রার্থী দিচ্ছে ঠিকই, কিন্তু তার মধ্যে কিছু আসনকে অগ্রাধিকারের তালিকায় রাখা হয়েছে। উত্তর ও দক্ষিণবঙ্গ মিলিয়ে বেছে এমন 27টি আসনে বেশি নজর দেওয়া হবে সংগঠনের তরফে। কেন্দ্রীয় নেতাদের এনে সেখানে ঘন ঘন প্রচার, জনসভা ও রোড শোর ব্যবস্থা করা হবে। তাছাড়া বলিউডের কয়েকজন তারকাকে এনে প্রচারের কৌশলও নিতে পারে দল।